পরিস্থিতি কখনো কারো অনুকূলে থাকে না। দুনিয়াটাই তো একটা পরীক্ষা কেন্দ্র। এখানে তো প্রতিনিয়ত পরীক্ষার সম্মুখীন হতে হয়, হতে হচ্ছে। সমাজ কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক একটা পরিবেশে বেড়ে ওঠায় গণ্ডির বাইরে গিয়ে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কিছু করাটা অতটাও সহজ না এবং গ্রহণযোগ্যও না। এই দুইয়ের গ্যারাকলে পরে হয়তো নিজের ইচ্ছাগুলো পিষে যায়, নয়তো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, নয়তো জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলতে হয়। জীবনটা তো আর অত সহজ না, জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন।
কেউ জীবনের এই নৌকার ভারী বৈঠা বহন করে তীরে পৌঁছায় অনেক কষ্টে, কারো আবার তীরে এসেও তরি ডুবে যায়, কেউ বা আবার মাঝপথেই হাল ছেড়ে চিরতরে তলিয়ে যায়। জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব। নিজেকে নিজেই বুঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারবে না। জানোই তো মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয়, ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে আনন্দ পায়। আর যাই হোক, জোড়াতালি দিয়ে কিন্তু কখনো সম্পর্ক টিকে থাকে না। সম্পর্ক টিকে থাকে ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়ার উপর। ভালোবাসার মানুষটিকে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হয়, একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়, সময় দিতে হয় এবং একে অপরকে যথাযোগ্য সম্মান দেখাতে হয়। ভালোবাসা মানেই কিন্তু শুধু অনুভূতি নয়, এটি দায়িত্ব। জীবনের প্রতিটি ধাপে একে অপরের পাশে থাকা, কঠিন সময়ে একে অপরকে শক্তি যোগানো আর সম্পর্কের প্রতিটি বাধাকে একসঙ্গে অতিক্রম করা, এসবই হলো ভালোবাসার সত্যিকারের পরিচয়। ভালোবাসা কখনো একতরফা হতে পারে না, এটি দুজনের সম্মিলিত প্রয়াস। জীবনের পথে চলতে গিয়ে হাজারো বাধা আসবে, কিন্তু প্রতিজ্ঞা রাখতে হবে, দুনিয়া যাই বলুক যাই হোক, আমাদের সম্পর্কের বন্ধন কোনোভাবেই ভাঙতে দেব না। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব খুব খুবই ভালো আছেন। কথা বলতে বলতে আমার দুইটা রান্না কমপ্লিট হয়ে গেল। প্রথমে আমি ইলিশ মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি, তারপরে আমি শালগম দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম, আর এখন আমি চলে এসেছি লাউ চিংড়ি রান্না করার জন্য। প্রথমে আমি ছোট চিংড়িগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে দেওয়ার পর একটু লবণ ছিটিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর লাউটা অনেকক্ষণ ঢেকে রাখার পরে আমার লাউটা প্রায় রান্না কমপ্লিট। লাউটা আসলে কচি ছিল না, লাউটা যদি কচি হতো তাহলে আর একটু মিশে যেত এবং দেখতে সুন্দর লাগতো। লাউটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো মরিচ এবং রাঁধুনি। এখন লাউটাকে ভালো করে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরো একটু সময় রাখবো। আজকে বেশি কিছু রান্না করিনি, বেশিরভাগ শাকসবজি রান্না করেছি। শীতটা তো চলেই গিয়েছে, আর কয়েকদিন পরে তো শাকসবজি এমনিতেও টেস্ট লাগবে না খেতে। এই কয়েকদিন বেশ মজা করে জমিয়ে শাকসবজি খেয়ে নেই। আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।